ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মুসলিম ভাই বোন, আজ আমরা আলোচনা করব শবে বরাত সম্পর্কে। সম্মানিত দর্শক, শবে বরাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত ফজিলতপূর্ণ একটি রাত। হাদিসের পরিভাষায় এই রাতটিকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। শবে বরাতের ফজিলত সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে বিশেষ একটি হাদিস যা আটজন সাহাবীর সূত্রে বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। সম্মানিত দর্শক, এই হাদিসের মধ্যে বিশেষভাবে দুটি বিষয়কে উল্লেখ করা হয়েছে। এক নম্বর হলো, শবে বরাতের কাঙ্ক্ষিত ফজিলত অর্জন করতে হলে অবশ্যই তাকে শিরিক থেকে বাঁচতে হবে। সম্মানিত দর্শক, শিরিকের মধ্যে রয়েছে আপনার আকীদাগত শিরিক রয়েছে, মৌখিক শিরিক রয়েছে এবং আমলের শিরিক রয়েছে, কর্মগত শিরিক রয়েছে। শবে বরাতে ফজিলত অর্জন করতে গেলে তাকে সকল প্রকারের শিরিক থেকেই বাঁচতে হবে। দ্বিতীয় যে বিষয়টি থেকে তাকে বাঁচতে হবে, যদি তার মধ্যে বিদ্বেষ থেকে থাকে তাহলে তাকে বিদ্বেষ পোষণকারী মনোভাব থেকে বেঁচে থাকতে হবে। সম্মানিত দর্শক, যদি কোনো ব্যক্তির মধ্যে শিরিক না থাকে এবং বিদ্বেষ না থাকে, সে যদি এ রাতে কোনো প্রকার নফল ইবাদত নাও করে হাদিসের ভাষ্য অনুযায়ী, তাহলেও তাকে মাফ করে দেওয়া হবে। সম্মানিত দর্শক, এ রাতের বিশেষ কোনো আমলের কথা হাদিসে বর্ণিত হয়নি। তবে যেহেতু রাতটি ফজিলতপূর্ণ রাত, এ ব্যাপারে সহি হাদিস রয়েছে, এজন্য এ রাতে আমাদের জন্য করণীয় হবে গুরুত্বপূর্ণ সকল নফল ইবাদতগুলো এ রাত্রে সম্পাদন করা এবং এ রাত্রে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করা, মাখলুক থেকে এ রাতে নিজেকে গুটায় নেওয়া। এ রাতে আমরা যে আমলগুলো করতে পারি এ ব্যাপারে আমরা কিছু আমলের কথা এখানে উল্লেখ করব ইনশাআল্লাহ। এক নম্বরে আমরা মাগরিবের নামাজের পরে দু রাকাত করে ছ রাকাত আওয়াবিন নামাজ যা নফল রয়েছে, এই ছ রাকাত আওয়াবিন নামাজ আমরা পড়তে পারি। দু নম্বরে মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল রয়েছে যা হাদিস দ্বারা প্রমাণিত, আমরা সূরা ওয়াকিয়ার আমল করতে পারি। তিন নম্বর, ঈশার পরে সূরা মুলকের আমল রয়েছে যা হাদিস দ্বারা প্রমাণিত, আমরা সূরা মুলক পড়তে পারি। চার নম্বর, হাদিসের মধ্যে এসেছে সকল নফল ইবাদতের মধ্যে উত্তম ইবাদত হইল কোরআন কারীমের তেলাওয়াত করা। এজন্য এ রাতে আমরা বেশি বেশি কোরআন কারীমের তেলাওয়াত করতে পারি, জিকির আজগার আমরা করতে পারি। পাঁচ নম্বরে এ রাতে আমরা বেশি বেশি দুরূদ সালাম পাঠ করতে পারি। ছয় নম্বরে হাদিসে বর্ণিত সালাতুত তাসবিহ নামাজ আমরা এ রাতে পড়তে পারি। সাত নম্বরে দু রাকাত করে যত রাকাত সম্ভব এবং যত রাকাত ইচ্ছা নফল নামাজ আমরা এ রাতে পড়তে পারি। সম্মানিত দর্শক, এছাড়াও যে সকল নফল ইবাদত হাদিসের মধ্যে এসেছে যা অন্যান্য রাতেও করা যেতে পারে এবং দৈনন্দিন সবসময়ের এবং অন্যান্য সময়েরও আমল যে রয়েছে এই আমলগুলাও আমরা এই রাতে করতে পারি। তাহলে আশা করছি আল্লাহ তাআলা চাহে তো এ রাতে আমরা এ রাতের কাঙ্ক্ষিত ফজিলত অর্থাৎ আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত হব। তাছাড়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে নামাজে দাঁড়াইলেন এবং অনেক লম্বা একটি সেজদা করলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার কাছে মনে হচ্ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তিনি হয়তো ইন্তেকাল করেছেন। এজন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুড়ো আঙ্গুল ধরে নাড়া দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নড়ে উঠলেন এবং তিনি যখন নামাজ থেকে ফারেক হলেন, মাথা উঁচু করলেন, তিনি বলেন, আয়েশা, কি কৌতূহল হয়েছে তোমার? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি মনে করেছিলাম যে আল্লাহ তাআলা হয়তো আপনাকে উঠিয়ে নিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তুমি কি জানো এটি কোন রাত? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি হলো নিসফে শাবানের রাত। এ রাতে ক্ষমা প্রার্থীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এ রাতে রহম প্রার্থী, দয়া প্রার্থীদেরকে আল্লাহ তাআলা দয়া করেন এবং এ রাতে বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ তাআলা তার স্বঅবস্থানে ছেড়ে দেন। সম্মানিত দর্শক, তো এই হাদিসের মধ্যে এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম এ রাতের মধ্যে গুরুত্বপূর্ণ আমল হলো লম্বা লম্বা নফল ইবাদত করা, লম্বা লম্বা কিয়ামুল লাইল বা বেশি বেশি নফল নামাজ পড়া। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। সম্মানিত দর্শক, এ রাতে আমাদের সমাজের মধ্যে অনেকেই অনেক বাড়াবাড়ি, অনেক ছাড়াছাড়ি করে থাকে। আসলে আমাদের অনেক বাড়াবাড়ি থেকেও বাঁচার দরকার, ছাড়াছাড়ি থেকেও বাঁচার দরকার। অর্থাৎ অনেকে মনে করে থাকে শবে বরাত নামে কোনো ফজিলাতপূর্ণ রাত শরিয়াতে নেই, কিন্তু সম্মানিত দর্শক, আমরা যে হাদিস পেশ করেছি হাদিসের মধ্যে এই হাদিসের ব্যাপারে কারো কোনো মন্তব্য নেই, সকলেই হাদিসটিকে সহি বলেছেন। অর্থাৎ সহি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে যে শবে বরাত ফজিলতপূর্ণ একটি রাত।
তাছাড়া অনেকে এ রাত্রে বাড়াবাড়ি করে থাকেন, অর্থাৎ অনেকেই এ রাত্রে আলোকসজ্জা করে থাকেন, এ রাত্রে রুটি গোশ এগুলো হালুয়া এগুলো খাওয়াকে ফজিলাত মনে করেন। অনেকে এ রাতে গোসল করা বা নির্দিষ্ট সংখ্যায় কোনো নামাজ পড়া, নির্দিষ্ট সূরায় কোনো নামাজ পড়া এগুলোকে ফজিলাত মনে করে থাকেন। বাস্তবতা হলো অন্যান্য সময় অন্যান্য রাতে যে খাবারগুলো আমরা গ্রহণ করি এ রাতেও ঠিক সেই খাবারগুলো গ্রহণ করা যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে এ রাতে গোসল করলে সওয়াব হবে এরকম কোনো হাদিস বর্ণিত হয়নি, এবং এ রাতে নির্দিষ্ট কোনো নামাজ ইবাদত রয়েছে এরকম কোনো হাদিসও এ রাত্রে বর্ণিত হয়নি। এজন্য আমাদেরকে এ সকল কর্মকাণ্ড থেকে, অতি বাড়াবাড়ি থেকে, অতি ছাড়াছাড়ি থেকে আমাদের বেঁচে থাকা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন।